নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করব, যেটাতে আমাদের এই গরমের সময় যে পোকামাকড়গুলো হয় বাড়িতে, সেগুলো নিমিষেই দূর করে ফেলতে পারবে। যেমন ধরো, এই গরমের সময় কি হয়, মশা, মাছি, এছাড়াও পিঁপড়ে, এই পোকামাকড়গুলো প্রচণ্ড হয়ে যায়। তারপর আরশোলা, আর এই পোকামাকড়গুলো খেতে চলে আসে টিকটিকি, ইঁদুর, এছাড়াও অনেক পোকামাকড় রয়েছে যেগুলো আমাদেরকে খুবই বিরক্ত করে এই গরমের সময়। বিশেষ করে এই তেলাপোকা যখন আমাদের ঘরে চলে আসে বা থাকে, বাচ্চারা ভীষণ ভয় পায়, অনেক সময় বড়রাও ভয় পায়। আর পিঁপড়ে, পিঁপড়ে কি হয়, আমাদের আর রান্নাঘরে কোনো খাবার পড়লেই এতটা পিঁপড়ে এসে যায় আর প্রচণ্ড পরিমাণে কামড়ে দেয়। তো এই কালো পিঁপড়ে, লাল পিঁপড়ে, আরশোলা সব কিছুই আজকে তোমাদেরকে আমি মেরে দেখাবো এই রেমেডিটা দিয়ে। তো এই রেমেডিটা আমি কি করে তৈরি করলাম কিছু ঘরোয়া উপকরণ দিয়ে, চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, রেমেডিটা তৈরি করার জন্য আমি একটা ফ্রাই প্যানে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। জলটা আমি গরম করে নেব। তো এই জলটা আমি গরম করতে বসিয়ে দিচ্ছি। ততক্ষণে আমি নিয়ে নিচ্ছি, এখানে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ন্যাপথলিন। বন্ধুরা, আমরা যে কাপড় চোপড়ে ন্যাপথলিন দিয়ে থাকি এই বৃষ্টির সময় বা এই বর্ষার দিনে, সেই ন্যাপথলিন আমি বড় সাইজের ন্যাপথলিন জন্য দুটো নিলাম। তোমরা যদি ছোট সাইজ হয় তাহলে 5টা মতো নিয়ে নেবে। তো দেখো, আমি এখানে দুটো ন্যাপথলিন নিয়ে একটা ভারী কিছু দিয়ে একটা কাগজের মধ্যে আমি গুঁড়ো করে নিচ্ছি, কেননা এটা হামিল দিস্তায় করলে হামিল দিস্তাটা গন্ধ হয়ে যাবে এই ন্যাপথলিনের, সেই জন্য আমি একটা পেপারের মধ্যে এটা গুঁড়ো করে নিলাম। দেখো সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো এই যে গুঁড়োটা করে নিলাম, এখন আমি একটা পাত্র নিয়ে নেব। আমি একটা ইউজ অ্যান্ড থ্রো একটা পাত্র নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি এটা বানাবো। তো দেখো, একটা বক্স মতো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমি জলটা গরম করে নিয়ে আসলাম, আর এই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, ন্যাপথলিন গোলানো কিন্তু সহজ কাজ নয়। ঠান্ডা জল দিলে তো একদমই গলতে চায় না, গরম জল দিলেও কিন্তু অনেক সময় গলতে চায় না। তবে গুঁড়ো করে দেবে, মোটামুটি গলে যাবে। ন্যাপথলিন গলতে একটু সময় লাগে, তো গরম জল দিলে গলতে থাকবে। তো আমি ততক্ষণে রেমেডিটা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আর কি কি দেব, তো এই উপকরণগুলো দিলে ন্যাপথলিনটা মোটামুটি গুলে যাবে। তো দেখো, ন্যাপথলিনটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিলাম। এখন আমি যে জিনিসটা দেব সেটা হচ্ছে স্যাভলন বা ডেটল বা লাইজল, তোমাদের কাছে যেটা আছে মোটামুটি অ্যান্টিসেপটিক কোনো লিকুইড এর মধ্যে দিয়ে দিবে। আমি এক মুখা মতো এখানে লাইজল দিয়ে দিলাম। তোমরা এখানে ডেটল দিতে পারো, স্যাভলন দিতে পারো, যেটা তোমাদের ঘরে রয়েছে সেটাই দেবে। তো আমি এখানে এক মুখা মতো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখানে তোমরা স্যাভলন অবশ্যই দেবে, স্যাভলন হোক ডেটল হোক অবশ্যই দেবে এক মুখা মতো। এটা দেওয়াটা খুবই জরুরি, এটা আমাদের ঘরের পোকামাকড় দূর করতে কিন্তু সহায়তা করবে। এরপর আমরা যে উপাদানটা দেব সেটা হচ্ছে কর্পূর। বন্ধুরা, কর্পূর আমরা অনেকেই জানি যে পূজা করতে আমরা ব্যবহার করি, কিন্তু এই কর্পূর কিন্তু পোকামাকড় দূর করতে খুবই ভালো কাজ দেয়। তো আমি এই কর্পূরও গুঁড়ো করে এর মধ্যে আমি নিয়ে নেব। এই কর্পূর মশা তাড়াতে ভীষণভাবে কাজ করে। কর্পূরের গন্ধ কিন্তু মশা সহ্য করতে পারে না, অন্যান্য পোকামাকড়ও সহ্য করতে পারে না। এরপর আমরা নিয়ে নেব লেবু। বন্ধুরা, লেবু বা ভিনিগার তোমরা যে কোনো একটা নিতে পারো। তো আমি এখানে ভিনিগার নেব না, এখন আমি নেব লেবু। যদি তোমরা এই লিকুইডটা অনেকদিন ব্যবহার করতে চাও তাহলে ভিনিগার নেবে, আর যদি মনে করো যে দু একদিনের মধ্যে শেষ করে দেবে তাহলে লেবুর রস নেবে। তো আমি এখানে একটা লেবুর রস পুরোপুরিভাবে দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা এর মধ্যে লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবে, আর যদি লেবু না থাকে তাহলে অবশ্যই করে ভিনিগার দেবে। তো এই লেবুর রসটা আমি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ন্যাপথলিনগুলো গলছেই না, কিছুক্ষণ রেখে দিলে গলে যাবে। তো বন্ধুরা, এখন আমি নিয়ে নেব একটা স্প্রে বোতল। তো বন্ধুরা দেখো, আমি আগেই সলিউশন একটা বানিয়ে রেখেছি, তো সেটার মধ্যে রয়েছে। তো এখন আমি এই বোতলটার মধ্যে ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি একটা ফুটো করা বোতল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে স্প্রে বোতল ভরে নেবে, খুব সুন্দরভাবে এটা কাজ করতে পারবে। তো আমি সবসময় এটা তৈরি করি, স্প্রে বোতলে ভরে ভরেই কাজ করি। তো আমি এটা গরমের সময় মাঝে মাঝেই তৈরি করি, তৈরি করে ইউজ করি। তো এখন আমি যেহেতু এটা বাইরে দেব, আমি বোতলের মধ্যে ভরে নিলাম, আর কিছুটা রয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা তুলো। বন্ধুরা, তুলোর বল বানিয়ে দিয়ে দেবে, এর মধ্যে তুলো ব্যবহার করবে। যদি তোমাদের কাছে তুলো না থাকে তাহলে কাপড়ের টুকরোও নিতে পারো, তবে তুলো বেশি ভালো হবে, তুলোর মধ্যে অনেকক্ষণ থাকে। তো আমাদের যে জালানা, মানে জালনা দিয়ে কি হয়, মশা আসে, তো সেই মশা এই জিনিসটার গন্ধ পেলে কিন্তু মশা ঘরে সহজে ঢুকতে চাইবে না। তো দেখো আমি বাইরের সাইড দিয়ে এই তুলোগুলো দিয়ে দেবো। তো এই তুলোগুলো ভিজিয়ে ভিজিয়ে দু একদিন পর পর দিয়ে দেবে, এটা প্রত্যেক দিন দেওয়ার দরকার নেই। গরমের সময় যখন দেখবে মশার উপদ্রব খুব বেড়ে গেছে, তখন এইভাবে তুলোর মধ্যে স্প্রে করে তুলোটাকে ভিজিয়ে এই জানলার সাইড দিয়ে দিয়ে রাখবে, এতে করে মশা আসবে না। নাইবা বারান্দার যে গ্রিলগুলো হয় সেই ফাঁকার মধ্যেও তোমরা দিয়ে রাখবে, এই দিক দিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে মশা আসে। আর গরমের সময় এগুলো বন্ধ করেও রাখা যায় না, যেহেতু গরম লাগে, সেক্ষেত্রে এই দিকে এই জিনিসগুলো রাখবে, এতে মশা আসবে না। আর গরমের সময় বিশেষ করে এই যে বেসিনের বা সিঙ্কের মুখ দিয়ে কিন্তু অনেক পোকামাকড় উঠে আসে ছোট ছোট। তো সেই জন্য রাত্রে যখন কাজ হয়ে যাবে, সব কাজ হয়ে যাওয়ার পর এই বেসিনের মুখের মধ্যে এই লিকুইডটা অল্প দিয়ে রাখবে, এতে করে রাত্রে কোনো পোকামাকড় এর মধ্যে আসবে না। তো বন্ধুরা দেখো আমি কত পিঁপড়ে মেরেছি রান্নাঘরের। তো আমি এই সলিউশনটা দিয়েই মেরেছি কালকে। তো আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে কত পিঁপড়ে আমার রান্নাঘরে হয়, দেখতেই পাচ্ছ। আমি এই পিঁপড়েগুলোকে মেরে ফেলেছি, কেননা আমার ঘরে জিনিসপত্র রাখাই যাচ্ছিল না। তো সেই পিঁপড়েগুলো আমি এই সলিউশনটা দিয়েই মেরেছি। এবার দেখো বাথরুম, টয়লেট বা লেট্রিনে যেখানেই যাবে মশা কামড়ে দেয়। তো সেক্ষেত্রে কি করবে, এই সলিউশনটা তোমরা এখানেও স্প্রে করে দিতে পারো। তো আমি সব জায়গায় অল্প অল্প করে স্প্রে করে দিলাম। আর দেখো এখান দিয়ে পিঁপড়ের লাইন ধরে ঘরে আসছে। তো পিঁপড়ের মধ্যেও আমি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে নিমিষের মধ্যে কিন্তু পিঁপড়েগুলো মরে গেল, দেখতেই পাচ্ছ। এখন দেখো এই যে বাইরের সাইডে যে গাছগাছড়াগুলো থাকে ছোট ছোট টবের মধ্যে, সেগুলোর মধ্যে কিন্তু মশা বাসা দেয়। তো সেই জায়গাগুলো তোমরা এই সলিউশনটা স্প্রে করতে পারো, এতে করে মশা এখানে বাসা বাঁধবে না। তো এইভাবে দিতে পারো। তো এই স্প্রেটা আমি সব সময় তৈরি করি, ধরো সপ্তাহে এক বা 15 দিন পর পর তৈরি করি। আর দেখো আমি আরশোলাগুলোকেও মেরেছি এই সলিউশনটা দিয়েই। তোমরা এই আরশোলার গায়ে দিয়ে দেখো আরশোলা মরে যাবে। আর আমি পিঁপড়ে কত মেরেছি সেটাও তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। পিঁপড়েগুলো আমি এই সলিউশনটা দিয়েই কালকে মেরে ফেলেছি, কেননা এগুলো প্রচণ্ড পরিমাণে অসুবিধা দিচ্ছিল, কোনো জিনিসপত্র আলমারি থেকে বের করতে পারছিলাম না, এগুলো খুব বিরক্ত করছে। তো আর tiktiki কি হয়, আমাদের ভেন্টিলেটর দিয়ে চলে আসে। তো সেই জন্য ভেন্টিলেটরের মধ্যে তোমরা এই তুলোর বলগুলো এভাবে রেখে দেবে, দেখবে tiktiki আর ঘরে ঢুকবে না। তো এইভাবে তোমরা সব পোকামাকড়কে দূর করতে পারবে এইভাবে। তো এই সলিউশনটা একবার তৈরি করে ঘরে রেখে দাও। একবার বলতে কি, এটা কিছুদিন তৈরি করে তোমরা ইউজ করতে হবে। তো আশা করি আজকের টিপসটা বা রেমেডিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। নমস্কার।